দ্বিতল পাকা বাড়ি থাকা সত্ত্বেও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাবার নামে এলো আবাস যোজনার বাড়ি। শোরগোল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের সিদ্ধা দু নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। সেই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান হামিদুল খানের বাবার নাম রয়েছে আবাস যোজনার তালিকায়। এমন অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েত প্রধানকেই লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপি পঞ্চায়েত সদস্য মাধব খাঁ। তৃণমূলের হামিদুল খান সিদ্ধা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান। তার একটি পাকার বাড়ি রয়েছে, আরেকদিকে রয়েছে মাটির বাড়ি। অভিযোগ, সেই মাটির বাড়ি দেখিয়ে তৃণমূল প্রধানের বাবা ফজলু কাদের খান আবাস যোজনার তালিকায় নাম তুলেছেন, এমন এক অভিযোগ আসে তার বিরুদ্ধে। যদিও ফজলু কাদের খানের দাবি, তিনি জানতেন না তার নামে বাড়ি এসেছে। জানতে পেরে তিনি নিজেই আবাস যোজনার বাড়ি নেবেন না বলে গ্রাম প্রধানের কাছে লিখিত আবেদন জানিয়েছিলেন। তবে বিরোধীদের অভিযোগ, হামিদুল খানের একটি দ্বিতল পাকা বাড়ি রয়েছে, তারপরেও নিজে প্রভাব খাটিয়ে তার বাবার নামে বাড়ি নিয়েছেন। বাড়ির সামনে একটি মাটির বাড়ি রেখে সেটিকে দেখিয়েই নিয়েছেন আবাস যোজনার বাড়ি, অথচ যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। যদিও অভিযোগ অস্বীকার করেছেন সিদ্ধা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হামিদুল খানের বাবা ফাজিজুল কাদের খান। তিনি বললেন, আমি পঞ্চায়েত প্রধানকে আগেই লিখিত জানিয়েছি আমার বাড়ির প্রয়োজন নেই, কারণ আমি দুই ছেলের বাড়ি করে নিয়েছি। আমি চাই প্রকৃত গরিবরা বাড়ি পাক। আর তা নিয়েই এক প্রকার শোরগোল পড়েছে সিদ্ধা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, যারা অযোগ্য তারা পাচ্ছে। যেমন আমাদের সিদ্ধাটু গোপালনগর অঞ্চলে ফজলু কাদের খান প্রধানের বাবা, আমাদের গোপালনগর অঞ্চলের সিদ্ধাটুয়ের প্রধান হামিদুল খান, ওনার বাবা, তার নাম আসছে তালিকায়। কিন্তু ওনার পুরানো একটা বাড়ি ছিল, মাটির বাড়ি, সেটা এখনও অবধি আছে, কিন্তু তার সাইডে বিরাট একটা বৃহৎ আকারের বাড়ি তৈরি করে নিয়েছে, বুঝলেন? এই নিয়ে তার নাম আমি অভিযোগ করছি যাতে না পায়।
এই তো অবস্থা দেখুন। আমি তো পঞ্চায়েতে জানিয়ে দিয়েছি যে আমার না দিলেও চলবে। হ্যাঁ, আমার দুটো ছেলে বাড়ি করে নিয়েছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।